এক এক দিন ঘরের এত বেশি কাজ থাকে যে কাজগুলো করতে করতে সকাল থেকে রাত হয়ে যায়। আবার রাতেও কিন্তু কাজ ফুরায় না, মনে হয় যে রাতের কাজগুলো গুছিয়ে করতে পারলে কালকের দিনটা সহজ হবে। ওই হয়, তারপরও প্রত্যেক দিন গৃহিণী হয়েছি তো ওই থালাবাটি ধোয়া, ওই রান্না করা, ওই বাচ্চা পালা, বাচ্চাকে লেখাপড়া করানো, এগুলো আসলে নিত্যদিনের কাজ। তো এই কাজকে সহজ করতে রাতের বেলা এই কাজগুলো একটু গুছিয়ে করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কী অবস্থা সবার? আশা করছি আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আর আজকে আপনাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করতে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ছোট্ট বোনটাকে সামনে এগিয়ে যেতে চাইলেই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি মনে হয় যে করবেন না, একটা লাইক অন্তত দিয়ে যান, এটা আমাকে অনেকটাই হেল্প করবে। আগে চিন্তা করতাম ডেইলি ব্লগ দেখে কি বা এমন হয়, তবে এখন বুঝতে পারি আমরা যেহেতু গৃহিণী তো গৃহস্থলী অনেক রকমের টিপস পাওয়া যায়। এই তো দেখেন, আগে নখগুলো ভেঙে যেত, তারপরে হাতের অবস্থা খুব খারাপ হয়ে থাকতো, খটখটে অবস্থা। যখন থেকে ভিম বারটা বাদ দিয়ে ভিমের লিকুইডটা ব্যবহার করা শুরু করেছি তো তখন থেকে কিন্তু এই প্রবলেমগুলো আর হয় না। এটা হাতকে মানে এক্সট্রা করে সফট রাখে না, তবে আপনার হাত ন্যাচারালি যেমন থাকে ওরকমই থাকে। আর ওই যে যে মানে শক্ত হয়ে যাওয়া বা কেমন একটা হয় না, এরকমটা কিন্তু হয় না। আপনারা যারা হচ্ছে যে ভিম বারটা ব্যবহার করেন তারা কিন্তু লিকুইডটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু যায়ও অনেক দিন। মানে এটা এক কথায় বলতে গেলে সাশ্রয়ীও এবং সুবিধাও আছে। বিয়ের পর থেকে তো রান্নাবান্নার দায়িত্বটা নিয়েছেন, তাই না? সারা জীবন তো এই চুলোটা আপনাকে ঠেলতেই হবে। তো নিজ দায়িত্বে আপনার হাতটাকে আপনারই ভালো রাখতে হবে, কেউ আসলে এটাকে ঠিক করে দেবে না, এই আর কি। ওই কথার কথা বললাম। আজকে রাতে আমার হাজব্যান্ড হচ্ছে অফিস ট্যুরের জন্য বাহিরেই ছিল, তো খুব সহজ রেসিপি খিচুড়ি, এর থেকে সহজ তো আর কিছু নেই। আমিও খাবো, প্লাস বাচ্চারাও পছন্দ করে, তো সেই অনুযায়ী খিচুড়িটাই বসিয়ে দিলাম। আর সেই সাথে সাথে টুকটাক যে কাজগুলো আছে এই কাজগুলোই কিন্তু আস্তে আস্তে করে সেরে নেব। আর আপনাদের সাথে তো শেয়ারও করছি। কেন জানি না আপনারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করছেন না, এত অল্প ভিউ, খুব কষ্ট লাগে। কত কষ্ট করে এক একটা ভিডিও তৈরি করি, তবে আপনারা আসলে খুব একটা সাড়া দিচ্ছেন না, অনেকটাই কষ্ট লাগে, হতাশ হই, নিরাশ হই। তবে তখন তো মনে পড়ে যে আমি তো মুসলিম, আমার আল্লাহ আমার সাথে আছেন, তিনি উত্তম পরিকল্পনাকারী। আমার যদি রিজিক এখানে লেখা থাকে তো অবশ্যই এখান থেকে আমি কিছু করতে পারবো। যদি আল্লাহ পাক এখান থেকে আমার রিজিকটা না লেখেন তাহলে তো আসলে সম্ভব না, তাই না? তো এই সান্ত্বনা নিজেকে দেই, তখন আর অত বেশি কষ্ট লাগে না। চিন্তা করি যে কাজ করছি, করে যাই, দেখা যাক কতদিন ধৈর্য থাকে।
আমি একটু গরম পানি দিয়েছিলাম, এটা যেহেতু দেশি ডাল এটা ফুটতে একটু টাইম লাগবে। গরম পানিটা দিলে যে কোনো রান্নাতেই আপনারা দিয়ে দেখবেন খুব দ্রুত হয়ে যায়। এই সুবিধাটা যাদের হচ্ছে লাইনের গ্যাস আছে, আসলে লাইনের গ্যাস যাদের আছে তারাই শান্তিতে আছে রান্নাবান্না করে। আর আমাদের যাদের সিলিন্ডার গ্যাস, সত্যি কথা বলতে প্রত্যেকটা গৃহিণী কিন্তু হিসাব করেই আসলে খরচ করে যার যার জায়গা থেকে। একটু আসলে হেজেল হয়, তারপরেও কি করব, খেতে তো হবে, রান্না করতে হবে। পাশের চুলায় গরম পানিটা বসিয়ে দিয়ে সবসময় দেই। তবে ইচ্ছা আছে একটা কেটলি নেব, ওয়াটার কেটলি। এখন না, এই মাসে একটা ইলেকট্রিক চুলা নিয়েছি, তো ওইটা এখনও সেট করতে পারিনি। সেট করলে তো আপনাদের সাথে শেয়ার করব, তখন হচ্ছে রিভিউ দিব যে কতদিন মানে কেমন হচ্ছে বিল আসে কারেন্টের চুলায়। তো এই অর্গানাইজারটা ছোট্ট হয়ে গিয়েছিল, এখন এত ছোট ছোট কৌটা কে কিনবে বলেন তো? এই জন্য আমি নোড়া দিয়ে একটু বাড়াবাড়ি করছিলাম যাতে মাঝেরটা ছোটানো যায়, তবে পারলাম না। তো দেখি এখানে অনেক মিস্ত্রিরা বসে, তাদেরকে দিয়ে হচ্ছে মাঝের ওইটা ছুটিয়ে আনবো যে কোনো সময়। এখন তো এখনকার মতো গুছিয়ে রাখি। তো অনেক টুকটাক ছোটোখাটো মশলা এনেছিলাম, সেগুলাকে একটু মানে তা যার যার জারে রিফিল করে নিচ্ছিলাম। এই তো টুকটাক কাজ, এগুলাই আসলে থাকে। আর এগুলা পেন্ডিং থাকলেও মাথার মধ্যে টেনশন থাকে, জায়গাও নষ্ট হয়, দেখতেও ভালো লাগে না। আর এগুলা গুছিয়ে নিজেকে গুছিয়ে ফেলতে পারলে নিজেকে অনেকটাই ফ্রি মনে হয়। এই আমার চুল পড়ছে প্রায় অনেক দিন, ডাক্তার দেখালে এত দামি দামি ঔষধ দেয়, একটা সিরামের দামই প্রায় আঠারোশো টাকা। তো তিনটা ব্যবহার করেছি। আসলে আমরা হচ্ছে মধ্যবিত্ত মানুষ, আমাদের জন্য তো এত দামি serum regular day by day afford করা সম্ভব না। তারপর আমি তিনটা ব্যবহার করেছি। আর ওষুধ তো হচ্ছে চলেছেই, যেগুলার অনেক অনেক টাকা দাম। তারপরও কেন জানি না এই চুল পড়াটা আটকাতে পারছি না। সমস্ত রকম টেস্ট করানো হয়েছে, তারপরও দেখা যাচ্ছে মানে কোনো প্রবলেম নেই, তারপরেও এরকম চুল পড়ছে। তো সেদিন একটা জায়গা দেখলাম যে তিসির তিসি বীজের তেলটা নাকি অনেকটা উপকারী। তো আমি নিয়ে আসলাম যে তিসি মেথি টেথি তো অনেক সময় চুলে দেওয়া হয় পেঁয়াজের রস, তো তিসিটাও সাথে অ্যাড করব। যদিও আমার চুল পড়ছে বিধায় আমি ব্যবহার করি, স্পেশালি আমার চুলে তেমন কিছু আমি কখনো করি না, ইনফ্যাক্ট করা লাগে না, কারণ আমার চুলগুলো আলহামদুলিল্লাহ একদমই মানে স্ট্রেট চুলের মতো। যে কেউ দেখলে ফার্স্টে মনে করে যে চুল মনে হয় স্ট্রেট করিয়েছি, বাট ওরকম না, আল্লাহর রহমতে ন্যাচারালি আমার চুলগুলো হচ্ছে এরকম।
এই জন্য আলাদা করে কখনো কোনো কিছু ব্যবহারের প্রয়োজন পড়েনি। বরাবরই আমি খাঁটি যে নারকেল তেল ওইটাই ব্যবহার করে এসেছি। তবে এখন চুল পড়ছে, এটা <laughs> কোনোভাবে আটকাতে পারছি না। অনেকেই বলছে যে মাতৃত্বকালীন সময় এরকমটা হয়। হ্যাঁ হয়তো, কিন্তু আমার কাছে কষ্ট লাগে, কারণ আমার এত সাধের চুল, কি আর বলবো আপনাদের সাথে। তো এই যে দেখেন, আমি কিন্তু প্রত্যেক দিনই চেষ্টা করি, ছোট বাচ্চা আছে তো সবসময় হয় না, তবে চেষ্টা করি যে মেথি পানি, জিরা পানি এগুলো ভিজিয়ে রেখে সকালে খাওয়ার। এখন তো বাবুকে স্কুলে দিয়েছি, সকালবেলা খুবই দ্রুত কাজ সারতে হয়। এদিকে ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়, তার কারণে কিন্তু সকাল সকাল উঠে যেতে পারি না। উঠে গেলে মনে হয় ভালোই হতো, তবে এদিকে উঠতে উঠতে প্রায় সাতটার মতো বাজে, সাতটা ছয়টা, দু একদিন পাঁচটাও বাজে, তবে বেশিরভাগই সাতটা সাড়ে ছয়টা এরকম। তো দেখা যায় যে খুব তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়। বাবুর স্কুল নয়টা থেকে, তবে একটু আগে ক্লাসে গেলে বাচ্চা মানুষ তো বাসায় তো ওইভাবে আসলে হোমওয়ার্ক বলেন বা অন্যান্য কাজগুলো করতে চায় না, ক্লাসে যেয়ে বসাতে পারলে দেখা যায় একটু কাজগুলোতে মনোযোগী হয়। এই জন্য একটু দ্রুত যাওয়ার চেষ্টা করি। আর এইটাকে এই মিক্স যে শরবত, এটা আপনারা অনেকেই দেখেছেন যারা রেগুলার ভিডিও দেখেন। শীত পড়ার কারণে এটা খাওয়া বাদ রেখেছিলাম, কারণ বাবু যেহেতু ব্রেস্ট ফিডিং করে ঠান্ডা লেগে যেতে পারে, এগুলো তো আসলে অনেক ঠান্ডা। তো ইদানিং একটু কনস্টিপেশনের প্রবলেম হচ্ছে, তো ভাবলাম আবার কন্টিনিউ করি। একটা সত্য কথা কি জানেন, আপনি যখন মা হবেন, মা হওয়ার পরে না আপনার মান মন মানসিকতা যেমনই হোক বা আপনার বয়সটা যেমনই হোক, সবাই কিন্তু আপনাকে এক পরিচয়ে চিনবে। সমাজের মানুষ একটাই আখ্যা আপনাকে দিবে যে ও তো এক বাচ্চার বা দুই বাচ্চার মা। বিষয়টা হচ্ছে এমন। তো আর বাচ্চা হওয়ার পরে শরীর থেকে আসলে অনেক কিছু বের হয়ে যায়, কি বলবো, এটা সেটা প্রবলেম লেগেই থাকে। বয়স যেটাই হোক না কেন প্রবলেমের কিন্তু কোনো শেষ থাকে না, একটা শেষ হলো আরেকটা। তো দেখেন বড় মেয়েটা অলরেডি ঘুম, আর সব কাজ আমার শেষ করে ভাবলাম খিচুড়িটা হয়ে গেছে, খেয়ে তারপরে শুয়ে পড়বো। এ সময় আবার ছোটো মেয়েটা উঠে গেল। তো এটা প্রায় এক ঘন্টা পরের একটা ভিডিও। ছোটো মেয়েটা ঘুম থেকে উঠেছে, ওকে শান্ত করে তারপরে হচ্ছে আসলাম নিজের খাবারটা নিতে। মা হয়েছি তো তাই আর নিজের জন্য কোনো টাইম নেই, নিজেকে যে একটু স্পেশাল ফিল করাবো, বিশ্বাস করেন এরকম সুযোগ সুবিধা আর আর হয় না। এটা সবার ক্ষেত্রে, শুধু আমার ক্ষেত্রে নয়। আমি শুধুমাত্র মুখে মুখে বলছি, হয়তো পাঁচজনে শুনছে, কিন্তু সবার একই অবস্থা দিন শেষে। সবাই মানসিকভাবে ট্রমাটাইজ, শারীরিকভাবে ক্লান্ত, আমিও তাদের বাহিরে নয়। তো এই কথা বলে আজ।